তো চলেন আগে বাড়ায় তেল লই, পাম্পে যাইয়া স্টার্ট দিই।
আর আমার বাইকটা চলছে হচ্ছে দুইশো আট কিলোমিটার। তাহলে আমি মাইলেজটা কত পাইলাম একটু হিসাব করি আপনাদের সাথে।
অনেকেই এই Xtreme one sixty R four V বাইকটার মাইলেজ জানতে চেয়েছিলেন। আমি অনেকদিন ধরেই নিজে নিজে চেষ্টা করতেছিলাম, তো আজকে শেয়ার করার মতো একটা ব্যাপার চলে আসছে। আমি লাস্ট বার যখন ট্যাঙ্কিটা ফুল করি, ফুল করার পরে আমি দুইশো পাঁচ কিলো চালাইছি। এখন আমি পাম্পে যাই নাই, পাম্পে যাইতে আরও মেবি দেড় কিলোর মতো চালাইতে হবে। তো দুইশো পাঁচ কিলো আর দেড় কিলো মানে দুইশো ছয় কিলো বা সাত কিলোর মতো চালানো হবে। তারপর এখন আমি আবার ফুল ট্যাঙ্কি করব। ফুল ট্যাঙ্কি করার পরে আসলে বোঝা যাবে যে এই হিরো এক্সট্রিম একশো ষাট আর ফোর বির ইনিশিয়াল মাইলেজটা কেমন পাচ্ছি। ইনিশিয়াল বললাম এই কারণে বাইকের ব্রেকিং পিরিয়ড এখনও ওইভাবে শেষ হয় নাই, এই অবস্থায় মাইলেজটা কেমন পাচ্ছি সেটাই আপনাদের কাছকে আমি জানাবো। আর পরবর্তীতে ব্রেকিং শেষ হওয়ার পরে এটা যেহেতু একটু খাড়া টানের গাড়ি, সো খাড়া টান দিয়ে মাইলেজ কেমন পাওয়া যাবে সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো চলেন আগে বাড়ায় তেল লই, পাম্পে যাইয়া স্টার্ট দিই।
চলে আসছি পাম্পে। বলে রাখা ভালো, আমি যে পাম্পটাতে আসছি এটা হচ্ছে ঢাকার মধ্যে one of the best petrol pump. হ্যাঁ, মেঘনা মডেল সার্ভিস সেন্টার। এটা হচ্ছে আপনার হোটেল যে ইন্টারকন্টিনেন্টাল আছে, এটা ঠিক অপোজিটেই এই পাম্পটার অবস্থান। আমি সবসময় এখান থেকে তেল নিই। এইখান থেকে তেল নিয়ে যেটা ফিল করি, তেলে অন্তত ভেজালের পরিমাণ নাই বললেই চলে। এখানের তেলে এফআই বাইকে মোটামুটি অকটেন বুস্টার ইউজ না করলেও হয়, খুব ভালো কোয়ালিটির ফুয়েল পাওয়া যায়। আর পরিমাণ কম বেশির ব্যাপারে এটা আসলে আমি জানি না, কারণ এটা শিওর দিয়ে বলা যায় না। ঢাকা শহরের মোটামুটি সব পাম্পই এই জিনিসটা করে, এখানেও করে কিনা জানি না, তো এই ব্যাপারটা আমি বলতে পারতেছি না। আর যেহেতু আমি সর্বশেষ ফুয়েলটা এখান থেকেই নিছি, আর মাইলেজ টেস্টের জন্য এই জিনিসটাই করা উচিত, সেম পাম্প থেকেই পরবর্তী ফুয়েলটাও নেওয়া উচিত। তো এখন যদি আমি মিটারে যাই, এই যে দেখেন সর্বশেষ ফুল ট্যাঙ্কি করার পরে আমি চালাইছি হলো দুইশো সাত দশমিক আট কিলোমিটার। তো এখন আমি আবার ফুল ট্যাঙ্কি করব, দেখব যে আসলে কতটুক তেল ধরে, তারপর হিসাব করে আপনাদেরকে জানিয়ে দিব যে মাইলেজটা আসলে আমি কেমন পেলাম। ফুল করেন না, আর যাবে না। আচ্ছা, একদম এক্সাক্ট যতটুক নিছি ততটুকুই নিছি, সর্বশেষ যতটুকু নিছিলাম কত আটশো সত্তর, অর্থাৎ সাত দশমিক এক তিন লিটার তেল গেছে। তো তেল তো নেওয়া শেষ। তেল আমি এই পর্যন্ত এই কারণে নিলাম, সর্বশেষ এই পর্যন্ত নিয়েছিলাম, তো যতটুকু নিছি ততটুকু পর্যন্ত হিসাব করলে মোটামুটি অ্যাকুরেট রেজাল্টটা পাওয়া যাবে। এবার আসি হিসাবে। আমি তেল নিছি হচ্ছে সাত দশমিক ওয়ান থ্রি লিটার, আর আমার বাইকটা চলছে হচ্ছে দুইশো আট কিলোমিটার। তাহলে আমি মাইলেজটা কত পাইলাম একটু হিসাব করি আপনাদের সাথে।
আমি যদি হিসাব করি যে আমার দুইশো আট কিলো চলতে, তাহলে আমার তেল লাগছে সাত দশমিক ওয়ান থ্রি লিটার, তাহলে দুইশো আট ভাগ সেভেন পয়েন্ট ওয়ান থ্রি, আমি মাইলেজ পাইছি হচ্ছে উনত্রিশের আশেপাশে। এটা প্রথম দিকেই একটা অনুমেয় ব্যাপার ছিল যে হিরো এক্সট্রিম একশো ষাট আর ফোর বি বাইকটা মাইলেজ ওয়ারেন্টেড বাইক হবে না, এইটা থেকে আপনি বেটার মাইলেজ আশা করতে পারেন না। হ্যাঁ, তো ব্রেকিং পিরিয়ডে এমনিতেও অনেক সময় মাইলেজ একটু কম থাকে, সেটা ঠিক আছে, তাই বলে তিরিশ থাকবে এরকম কিন্তু না। তবে এটা যেহেতু মাইলেজ ভিত্তিক বাইক না, অর্থাৎ এই বাইক থেকে আপনি বেটার মাইলেজ আশা করতে পারবেন না। তো উনত্রিশ তো হয়তো বা এটা বেড়ে টেরে তেত্রিশ, চৌত্রিশ বা পঁয়ত্রিশ পর্যন্ত যাইতে পারে, আর খাড়া টানের মতো টানাটানি করলে হয়তো আপনার ওই তিরিশ বত্রিশের আশেপাশেই পাবেন। তো আপাত দৃষ্টিতে এই পর্যন্ত আমি জাস্ট মাঝে মধ্যে সত্তর আশিতে টানছি, বেশিরভাগই আমার ইকোনমি চালানো হয়েছে পঞ্চাশ ষাট, যেহেতু ব্রেকিং পিরিয়ড এখনও শেষ হয় নাই। আমার বাইকটা চলছে মাত্র আটশো ছত্রিশ কিলো, এর মধ্যে একবার মনে হয় আমি একশো উঠাইছিলাম, একশো না একশো পনেরোর মতো উঠাইছিলাম, তাও নর্মালি আস্তে ধরে রেখে কতটুকু উঠছে। তো যাই হোক, আপনারা দেখলেন হিরো এক্সট্রিম একশো ষাট আর ফোর বির মাইলেজটা উনত্রিশ দশমিক one seven kilometre per litre. এখানে অনেক কিছু থাকে, তেলের কোয়ালিটি আছে, তারপর তেলের পরিমাণের ব্যাপার স্যাপার আছে। যেহেতু আমাদের বাংলাদেশে কোনো পাম্পই মোটামুটি বলা যায় যে অ্যাকুরেট তেল দেয় না, হয়তো হাতে গোনা দুই একটা দেয়, বেশিরভাগই তেলের মাপে একটু কারচুপি করে, এগুলো আমরা ভোক্তা অধিকারের অভিযান চললে দেখতে পারি। সো সব কিছু মিলিয়ে তিরিশ মাইলেজ এরকম একটা বাইক থেকে হতাশ করার মতো না, কারণ এটা একটা খাড়া টানের গাড়ি, হিরো নিজেই বলে। সো এটা থেকে মাইলেজ আপনি অত ভালো আশা করতে পারেন না।